গঙ্গা দূষণ রোধে উদ্যোগী কেন্দ্র, ইলিশ - শুশুক সহ জলজ প্রাণীদের সংরক্ষণে জোর। গঙ্গার জলে দূষণের প্রভাবে বিপন্ন ইলিশ - শুশুক সহ একাধিক জলজ প্রাণী। তাই গঙ্গাকে দূষণ মুক্ত করতে এবং জলজ প্রাণীদের বাঁচাতে নমামি গঙ্গে প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে শুরু হয়েছে বিশেষ পরিকল্পনা। তারই অংশ হিসাবে মঙ্গলবার বহরমপুরের কলেজ ঘাটে রুই, কাতলা, মৃগেল সহ একাধিক মাছের চারা ছাড়া হয়। বন ও মৎস্য দপ্তরের পক্ষ থেকে গঙ্গা দূষণের উৎস চিহ্নিত করার পাশাপাশি জলজ প্রাণীদের সংরক্ষণের জন্য নির্দিষ্ট পদ্ধতি নেওয়া হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গঙ্গা দূষণের উৎস চিহ্নিত করার পাশাপাশি জলজ প্রাণীদের অবস্থা পর্যালোচনার কাজ শুরু হয়েছে। গঙ্গার জলে দূষণের প্রভাবে বিপন্ন ইলিশ, - শুশুক সহ একাধিক জলজ প্রাণী। তাই গঙ্গাকে দূষণমুক্ত করতে এবং জলজ প্রাণীদের বাঁচাতে নমামি গঙ্গে প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে শুরু হয়েছে বিশেষ পরিকল্পনা। মঙ্গলবার তারই অংশ হিসেবে CIFRI এর প্রজেক্ট সায়েন্টিস্ট ডক্টর সৌরভ কুণ্ডু ও শুভদীপ দাশগুপ্তের তত্ত্বাবধানে বহরমপুরের কলেজ ঘাটে রুই, কাতলা, মৃগেল সহ একাধিক মাছের চারা ছাড়া হয়। ইলিশ মাছ সংরক্ষণের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়ার ভাবনা চলছে, তবে তা অত্যন্ত ব্যয়বহুল। বিশেষজ্ঞরা বলছেন, ভুল জালের ব্যবহারে ইলিশ ধরা পড়ায় তার বংশবৃদ্ধিতে প্রভাব পড়ছে। প্রশাসনের পরিকল্পনা সংরক্ষণের জন্য আরও কার্যকরী ব্যবস্থা নেওয়া হবে, যাতে গঙ্গার জীব বৈচিত্র্য সুরক্ষিত থাকে। কারণ এখনই পদক্ষেপ না নিলে গঙ্গার জলজ প্রাণীদের ভবিষ্যৎ অন্ধকার হতে পারে। কাজে এই উদ্যোগের মাধ্যমে ধীরে ধীরে গঙ্গাকে দূষণমুক্ত করার পাশাপাশি জলজ প্রাণীদের সংখ্যাও বৃদ্ধির কাজ করা হবে।
মিশন ফর ক্লিন গঙ্গা, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা আন্ডারে যে প্রোগ্রাম, সেই আমরা ব্যারাকপুর ICAR CIFRI Central Inland Fisheries Research Institute এবং নমামি গঙ্গের একসাথে যে প্রকল্প চলছে সেন্ট্রাল ব্যারাকপুরে, সেই প্রকল্পের আওতায় আমরা 2016 সাল থেকে তিনটি ফেজে, 2016 থেকে 18 পর্যন্ত প্রথম ফেজ চলেছিল, তাতেও আমরা গঙ্গাবক্ষে মাছ ছেড়েছিলাম। এরপরেতে 2018 থেকে 2023 সাল পর্যন্ত সেকেন্ড ফেজ চলেছিল, তাতেও আমরা গঙ্গাবক্ষে বক্সার, বিহারে বক্সার থেকে আরম্ভ করে ব্যারাকপুর অবধি গঙ্গার বিভিন্ন অঞ্চলে আমরা মাছ ছেড়েছি। এবং তারপরে 2023 সাল থেকে আজ পর্যন্ত ফেজ 3-তে আমরা আবারও ন্যাশনাল র্যাঞ্চিং মিশন 3 প্রজেক্টে, এই যে ICAR CIFRI Namami গঙ্গের যে প্রজেক্ট, তাতে আমরা গঙ্গাবক্ষে বিভিন্ন জায়গায় ইন্ডিয়ান মেজর কার্প, যেগুলোকে আমরা রুই, কাতলা, মৃগেল বলে থাকি, এই সমস্ত মাছ, সঙ্গে কিছু বাটা মাছ এবং অন্যান্য স্মল ইন্ডিজেনাস ফিশ যেগুলো আমরা বলে থাকি, সেগুলো আমরা গঙ্গাবক্ষে ছেড়ে চলেছি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদ জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।